জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। বিজেপি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। নরেন্দ্র মোদী জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। মানিক সাহা জিন্দাবাদ। কাজ মানছি না, মানছি না, মানবো না। করতে হবে। এটা তো পার্মানেন্ট, যদি একটা সঠিক সুন্দরভাবে হয় তাহলে আমাদের গর্ব হবে এবং এই গর্ব যেন আমরা সকলে সাক্ষী থাকি। আজকে থেকে আট নয় বছর পূর্বে আমরা এখানে ধর্ণা দিয়েছি, ঘেরাও করেছি যে কি কি ট্রেন এখানে থামার প্রপোজাল ছিল না। আপনারা জানলে আশ্চর্যজনক হয়ে যাবেন, রাজধানী থামার এখানে প্রপোজাল ছিল না। রাজধানী ফার্স্ট স্টপেজ যাবে আগরতলা থেকে করিমগঞ্জ, আমরা এটা করিয়েছি। বাকি বাকি সমস্ত যে ট্রেনগুলো দূরপাল্লার এগুলো এখানে করিয়েছি। কিছুদিনের মধ্যে আমাদের বন্দে ভারত বন্দে ভারত আসছে। এগুলোকে আমাদের জনগণ তো সুবিধা পেতে হবে। সুবিধা পেতে গেলে এগুলো খুব প্রয়োজন। যে মাননীয় প্রধানমন্ত্রী ধর্মনগর চয়েস করেছেন, ওনাকে ধন্যবাদ জানাই। আমি প্রায় ninety nine point nine percent আমি ফ্রিকুয়েন্টলি আগরতলা আসা যাওয়া করি আমার কাজে অ্যাজ এ স্পিকার। এখানে দেখবেন যে দূরপাল্লা ট্রেনগুলো যেগুলো আগরতলা থেকে দূরপাল্লার দিকে যায়, কামরার কোনো নাম্বার থাকে না, electronic board A one, A two, B one, B three, B four. মানুষ ছোটাছুটি করে, টিটিকে জিগায়, রেলকে জিগায়, কোথায় পড়বে এই কামরাটা, কোথায়, মাঝখানে যান, সামনে যান, পেছনে যান। যদি ইলেকট্রনিক বোর্ড লাগা লাগানো থাকতো B one, B two, B three বা এ ওয়ান, সেই প্যাসেঞ্জার নির্দিষ্ট সেই ইলেকট্রনিক বোর্ড দেখে সে নির্দিষ্ট কামরার সামনে অটো দাঁড়াতে পারে, হুড়াহুড়ি হয় না। আরও দাবি জানাচ্ছি যে রাজধানী এক্সপ্রেস মাত্র, মানে এটার মধ্যে না, আগেও দাবি জানিয়েছি যে মাত্র দুই মিনিট থামে, এগুলো সবগুলোকে দূরপাল্লা ট্রেনগুলোকে পাঁচ মিনিট করার জন্য আমরা একটা প্রস্তাব দিয়েছি, আলোচনা চলছে। ভেরি রিসেন্টলি আমাদের ট্রান্সপোর্ট মিনিস্টার সুশান্ত চৌধুরীবাবু গিয়েছিলেন দিল্লিতে, অশ্বিনীবাবুকে বলেছেন, অশ্বিনীবাবু সুশান্ত চৌধুরীর সামনে সুশান্ত চৌধুরী আমাকে বলেছে, এনএফএল হেডকোয়ার্টার জিএমকে ফোন করেছেন যে क्यों सारी के सारी ट्रेन का बाथरूम ये रहा था। কাজ আমরা বরদাস্ত করবো না। অমৃত ভারত রেলের কন্ট্রাক্টর জেনে রাখো, দুই নম্বরের কাজ বরদাস্ত করবো না। এই লড়াই করবে কে?